শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিত যুদ্ধে সবাই কেমন আছো? গণিত আসলে আমাদের চিন্তার বিষয়, ভাববার বিষয়। আর সেই ভাবনা চিন্তা যদি একটু ম্যাজিক্যালি হয়, একটু রোমাঞ্চ হয়, রোমাঞ্চকর হয়, তাহলে তো ব্যাপারটা জমে ক্ষীর, ব্যাপারটা এরকমই, তাই না? তো আমরা তোমাদের আহ ত্রিকোণমিতি চ্যাপ্টারের আমরা পূর্বের দুটা ক্লাস, একটা ক্লাস বেসিক ক্লাস নিয়েছি, একটা ক্লাস আমরা পাঠ্য বইয়ের এক দাগ থেকে আট দাগ পর্যন্ত শেষ করেছিলাম নবম অধ্যায় নয় পয়েন্ট এক অনুশীলনের। আজকে আমরা নয় পয়েন্ট একে আমাদের পাঠ্য বইয়ের ঠিক নয় দাগ থেকে বাকি অংশগুলো কন্টিনিউ করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো অবশ্যই আমি চাইবো তোমরা পুরো ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবা। অবশ্যই তুমি তোমার লাইক কমেন্ট দ্বারা আমাকে একটু উৎসাহিত করবা, এবং তুমি যদি আমার চ্যানেলে আগে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা, অন্যজনকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবা, এবং তুমি অবশ্যই বেল বাটন আইটেম মানে এই বেল বাটনটা একটু প্রেস করে রাখবা। ওকে, আমরা কথা না বাড়িয়ে তাহলে আসলে আমরা ক্লাস কন্টিনিউ করছি। আমরা আজকে স্টার্ট করছি আমাদের নয় দাগের ক্যালকুলেশন থেকে। নয় দাগের অঙ্কটা দেখো, প্রমাণ করতে বলা হয়েছে cos A by one minus tan A plus sin A by one minus tan A cot A। তো আমরা এই ক্যালকুলেশনটা তাহলে আসলে আমরা আমাদের বোর্ডে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, হ্যাঁ এটা আমাদের বাম পক্ষ। আশা করছি আমাদের দেখতে পাচ্ছ। তো বাম পক্ষ লিখলাম, এটা আমাদের, আমি শুধু সংক্ষেপে বাম লিখলাম, ঠিক আছে? তো কোনো কথা না, আমাদের মূল কাজ তোমরা যেহেতু আগে দুইটা ভিডিও তুমি যদি দেখে থাকো অবশ্যই তুমি বুঝতে পারবা যে আমাদের এখানে পদ্ধতিটা কি। cos sin কে আমি স্থির রাখবো, শুধুমাত্র tan এবং cot টাকে আমরা কি করব, ভেঙে দিব। তাহলে আমি লিখে দিচ্ছি উপরে cos a, নিচে থাকে আমার one minus sin a by cos a plus sin a divided by one minus cos a by sin a। এখন দেখো উপরে যেহেতু আমাদের কোনো ভগ্নাংশ ভিত্তিক কোনো কিছু নাই, শুধুমাত্র উপরে cos দেখে দিলাম, আর নিচে আমরা কি করবো বলতো, লসাগু করে দিচ্ছি। লসাগু কত হবে, cos a। cos এর সঙ্গে তাহলে যদি আমরা ওয়ান গুণ করি কি থাকে, cos এক কে cos, cos এর সঙ্গে sin cos ভাগ করার পরে কি থাকে বলতো, cos cos কেটে যায়, শুধুমাত্র উপরে sin থাকে। সাইনটা আমরা জাস্ট বসিয়ে লিখলাম sin একে sin, এই প্লাস চিহ্নটা আমরা মাঝখানে রেখে দিলাম। এখানে থাকে আমার sin এ, নিচে কি থাকে বলতো, লসাগু হলো sin এ। সাইনের সঙ্গে যদি আমরা এখানে মানটা অন্তরে গুণ করি sin এ থাকে, আর থাকে এখানে শুধুমাত্র cos। লসাগু ঠিক সে চিরাচরিত নিয়ম হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। কি বলতো, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ।
এবার এটাকে কি করবো আমরা, গুণ দিয়ে উল্টে দিব। cos a, এর নিচে কিছু নাই, মনে মনে ওয়ান আছে, গুণ এই কসটা উপরে চলে যাবে, এই কসটা কই যাবে, উপরে চলে যাবে। তার মানে cos a divided by এই যে cos a minus sin এটা এখানে বসে যাবে, কি থাকে তাহলে cos a minus sin a, এই প্লাস এখানে থেকে গেল। একই কাজ আমরা এখানে কন্টিনিউ করছি। এবার সেটা কি কাজ, এই sin এ বসে গেল, আমি নিচে ওয়ান চাইলে দেখাতে পারি, এই সাইনটা উপরে চলে যাবে, সাইন I mean এখানে আসবে, আর এই যে cos a minus sin a minus cos এটা নিচে চলে আসবে। এখন দেখো আমরা যে কাজটা করছি সেটা হলো এই cos আর cos বলতো গুণ করলে কি থাকে, cos স্কোয়ারে, নিচে cos a minus sin a, cos a minus sin a plus এখানে কি থাকে তোমার sin স্কোয়ারে, নিচে কি থাকে শুধুমাত্র sir sin a minus cos a। আমি ক্লাসটা ভিডিওটা একটু উপরে উঠিয়ে দিলাম। এবার দেখো আমরা লসাগু করতে চাচ্ছি, লসাগু করতে যে cos a minus sin a sin a minus cos a, এই ব্যাপারটা কিন্তু দেখো তো আমাদের কাছে কিন্তু প্রায় মিল আছে, বাট পুরোপুরি মিল নাই। যদি মিল করা যায় তাহলে কিন্তু লসাগুতে একটা আরাম পাওয়া যাবে। সেই আরাম পাওয়ার জন্য আমরা যে কাজ করব, প্রথম ভগ্নাংশটাকে আমি স্থির রেখে দিচ্ছি cos a minus sin a, এখানে প্লাস চিহ্নটা আমি একটু পরে দিচ্ছি। এখানটা আসো আমরা একটা মাইনাস কমন নিব, উপরে থাকে তোমার sin স্কোয়ারে আর নিচে কি থাকবে, যদি এখান থেকে মাইনাস কমন নেই, যদি এখান থেকে আমরা মাইনাস কমন নেই তাহলে থাকবে কি মাইনাস কসটা প্লাস হবে, প্লাস সাইনটা মাইনাস হবে, তাহলে আমরা বন্ধনী দিলাম cos a minus sin a। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি আরেকটু ম্যাজিক তোমাদের দেখাই, এই যে মাইনাস আর এখানে তোমার চিহ্ন থাকবে কোনটা, প্লাস, তাই তো, প্লাস মাইনাসে গুণ হয়ে বলতো কি হবে, অবশ্যই মাইনাসটা আমার এখানে চলে আসবে, প্লাস মাইনাস মাইনাস। দেখো এবার আমাদের কাছে এখানে তাহলে আমাদের বন্ধনী দেওয়াটা আর কোনো যৌক্তিকতা নাই, তোমাদের বোঝানোর জন্য আমি বন্ধনীটা স্টার্ট করেছিলাম। এবার আমরা যে কাজ করবো লসাগু করে দিব সরাসরি। লসাগুটা কত হচ্ছে cos a minus sin a। তো লসাগুর সেই চিরাচরিত নিয়ম, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তো cos a minus sin a কে যখন তুমি cos a minus sin a দ্বারা ভাগ করবা তখন থাকবে ওয়ান, অনেক সময় যখন তুমি cos square গুণ করে দিবা cos square থেকে যাচ্ছে। একইভাবে এখানে থাকে তোমার মাইনাস sin স্কোয়ারে। তো দেখো আমরা একটা বীজগণিত সূত্র, আমাদের সেই ছোটবেলার আমার সেই প্রিয় একটা কিউট সূত্র কোনটা, a square minus b square একটা ফরম্যাট আমি দেখতে পাচ্ছি, তাই তো? এখানে বলতো কোন ফরম্যাট দেখতে পাচ্ছি আমি, a square minus b square. তাহলে সূত্রটা কত হবে, সূত্রটা হবে হচ্ছে আমার cos a plus sin a into cos A minus sin A। নিচে কি থাকবে বলতো? Cos A minus sin A। এখন আমি যদি এই দুটো মান কেটে দিই, দেখো তো cos A minus sin A দুটো মান কেটে যায় না? যদি কেটে যায়, আমি কিন্তু কাটাকাটিটা তোমাদের দেখাচ্ছি শুধু বোঝানোর জন্য। থাকে কি cos A, আমি চেঞ্জ করি, থাকে হচ্ছে cos A plus sin A, এটা হচ্ছে আমার ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতএব ফাইনালি তুমি লিখে দাও বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, দেখো তো মানটা আমাদের প্রুফ। আচ্ছা, দশ নম্বর যে অঙ্কটা আমি যাচ্ছি এবার করতে, দশ নম্বর অঙ্কটা খুবই মজার একটা অঙ্ক। আমি অঙ্কটা সরাসরি বাম পক্ষ লিখছি, এটা আমাদের দাগ নাম্বার দশ। বাম পক্ষ লিখলাম সংক্ষেপে আমি tan a। তোমরা কিন্তু পরীক্ষা হলে আবার বাম লেখো না, কেমন? লিখবো বাম পক্ষ লিখবো পুরোপুরি, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। এখানেও ঠিক একই কাজ, সাইনকে আমরা tan কে ভেঙে দিব, tan কে ভাঙলে কি লেখা যায়? Sin A by cos A root over one minus sine square. আমি একটা ফর্মুলা দেখতে পাচ্ছি, এখানে একটা ফর্মুলা দেখতে পাচ্ছি, সূত্রটা কেমন হবে? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্রটা হলো cos square এ। প্রিয় শিক্ষার্থীরা, এবার sin A by cos A into cos square এবং রুট দুটো মান কিন্তু ভ্যানিশ হয়ে যায়, তাই তো? স্কোয়ার রুট কেটে যায়, শুধুমাত্র cos থাকে। দেখো এবার আমাদের কাছে একটু ম্যাজিকটা দেখো, একটু cos cos কেটে গেল পঁচাত্তরে, তাহলে কি থাকবে বলো তো? তাহলে তার থাকবে হচ্ছে আমার শুধুমাত্র sin a, sin a, এটা হচ্ছে আমার ডান পক্ষ, এটা হচ্ছে আমার ডান পক্ষ। একটু চলে যাও। তো এবার যাচ্ছি আমরা এগারো নম্বরটায়। এগারো দাগের অঙ্কটা কি বলছে একটু খেয়াল করো। sec a plus tan a, এইটা আমাদের এগারো নম্বরটা, sec a plus tan a by cosec a plus cot a। হ্যাঁ, তো আমি তাহলে আমার মূল ক্যালকুলেশনটা শুরু করছি। আগে অঙ্কটা একটু কেটে নিয়ে আসি আমি। এটা আমার বাম পক্ষ, ঠিক আছে? এটা কি বলো? বাম পক্ষ। তো যদি এটা আমার বাম পক্ষ হয়ে থাকে, আমি একটু লিখে দিলাম বাম পক্ষ। আচ্ছা, আমি যেহেতু সূত্র জানি A square minus B square, তো A square minus B square তো আমাকে বানাইতে হবে। হ্যাঁ, তো A square minus B square বানাতে হলে আমার যে কাজ করা লাগবে সেটা হলো A square minus B square বানাতে গেলে আমার কাছে যদি এ প্লাস বি থাকে, খেয়াল করো এ প্লাস বি যদি থাকে, তো আমি কিন্তু আমার টার্গেটটা এটাকে A square minus B square বানানো। সেক্ষেত্রে আমি যদি চাই এর পাশে আমি এ প্লাস বি গুণ, পাশে যদি এ মাইনাস বি গুণ করি, স্যার এ মাইনাস বি তো পাশে ছিল না, অসুবিধা কি? নিচে এটা আমি ভাগ দেখালাম, তাহলে কিন্তু আমাদের কাছে এই সূত্র তৈরি হচ্ছে A square minus B square. তুমি প্রশ্ন করতে পারো স্যার আমার A square minus B square লাগবে কোন কাজে? এখানে প্রশ্ন আছে, খেয়াল করো তোমার কাছে আছে sec A plus tan A, একটু পরে একটু উত্তরটা পেয়ে যাবা। আমি sec A plus tan এর পাশে sec A minus tan A গুণ করলাম। কেন করলাম? Sec square minus tan square সূত্র তৈরি হবে। এখন যেহেতু এটা আমার কাছে উল্লেখ নাই, যেহেতু এটা আমার পাশে উল্লেখ নাই, এই জন্য এটা আমি আবার পার নিচে ভাগ দেখা দিচ্ছি, sec A minus tan A। এখানে কি থাকে? Cosec A plus cot A। সূত্র করার জন্য পাশে আমি গুণ করে দিচ্ছি cosec A, নিচে ভাগ করছি এটা মূলত মাইনাস cot A। তাহলে লবে আমি এখানে গুণ দেখাই দিব আবার cosec A minus cot A। প্রিয় শিক্ষার্থীরা দেখো তো তাহলে এখানে আমরা কি পাচ্ছি? Sec A plus tan A, sec A minus tan A। দেখো তো একটা ফর্মুলা পাচ্ছি না আমরা, I mean sec square A minus tan square A। নিচে কি পাচ্ছি? A plus B into A minus B, cosec square A minus cot square A into যা ছিল তাই। কি ছিল sir? Cosec A minus cot A, নিচে কি বলতো sec A minus tan A। দেখো এখানে সূত্র ওয়ান, নিচে সূত্র ওয়ান, পাশে কি থাকলো? যে মানটা ছিল আমি জাস্ট মানটা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে কি থাকবে বলতো এবার? Equal cosec A minus cot A, নিচে sec A minus tan A। দেখো এটাই ছিল আমাদের ডান পক্ষটা। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। ইকুয়াল ডান পক্ষ। তো আসলে ম্যাথ একটা নিয়ম দিয়ে কখনোই হয় না, ইচ্ছা মতো যে কোনো রুলস ত্রিকোণমিতির ক্ষেত্রে অন্তত হাজারটা পন্থায় এক একটা ক্যালকুলেশনটাকে আমরা থ্রু করতে পারি, কেমন? তো ওকে, আমরা তাহলে এবার চলে যাচ্ছি আমাদের টুয়েলভ নম্বর অঙ্কটায়। এখান থেকে বেশ কিছু সিকোয়েন্স ভিত্তিক অঙ্ক আছে যেগুলো একই প্যাটার্নের, ঠিক আছে? তো আমি টুয়েলভ নম্বর অঙ্কটা তোমাদের কাছে আগে করছি, এটা আমি তাহলে মুছে দিলাম। বারো নম্বর অঙ্কটা কি বলছে? বারো নম্বর অঙ্কটা বলছে, সবাই লেখা নাও বাম পক্ষ কষ্ট করে খাতায়। শোনো, ম্যাথ কিন্তু কখনো দেখে দেখে বুঝতে পারবা না, ঠিক আছে? যদি মনে করো যে আমি দেখে দেখে ম্যাথ বুঝছি, তুমি মনে করবা তুমি পৃথিবীর সব থেকে দুর্বল একটা কথা। কারণ ম্যাথ হাতে কলমে প্র্যাকটিস ছাড়া কখনো ম্যাথ বুঝে বুঝে দেখে দেখে কখনো ম্যাথ শেখা যায় না। তো আমরা একটু এখানটা একটা ম্যাজিক্যাল একটা ম্যাথ, এখানে একটা কাজ করছি। কাজটা কি? প্রত্যেকটা অনুপাত একই দিকে আছে, দেখো তার মানে সবগুলো রাশি কিন্তু আমার cos cosec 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 কোসেকের মধ্যে সীমাবদ্ধ আছে। এটাকে তাহলে আমাদের কষ্ট করে ভাঙা লাগবে না। ভাঙতাম তখন যদি কিনা কোসেকের সঙ্গে সাইন থাকতো বা কোসেকের সঙ্গে সেক থাকতো, তাহলে এটাকে আমরা ভেঙে সাইন করে কনভার্ট করতাম। তাহলে যেভাবে আছে এভাবে আমি লসাগু করে দিচ্ছি। লসাগুটা কেমন হবে? কোসেকে প্লাস ওয়ান ইন্টু কি বলতো কোসেকে cosec A minus one. আশা করছি বুঝতে পারছো। তো তাহলে এই যখন লসাগু করবো, এটাকে যখন কোসেক এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করবো থাকে কি cosec A plus one. Cosec A plus ওয়ানের সময় যখন কোসেক গুণ করবো তখন কি থাকে বলো? Cosec square A plus cosec A. একইভাবে এই প্লাসটা মাঝে দিলাম, এইটাকে যখন তুমি কোসেক প্লাস ওয়ান ওয়ান কেটে যাবে, থাকবে cosec minus one. Cosec minus ওয়ানের সঙ্গে যখন তুমি উপরের কোসেকটা গুণ করবা তখন থাকবে cosec square A minus cosec A. হ্যাঁ, তুমি চাইলে এক লাইন বেশি করতে পারো, কোনো অসুবিধা নাই। এবার দেখো তো এখান থেকে আমরা প্লাস কোসেকে মাইনাস কোসেকে কিন্তু কাটতে পারি, কাটতে পারি না? তাহলে এখন বলতে পারি আমরা এই কোসেক স্কোয়ার আর এই কোসেক স্কোয়ার, বলো তো কয়টা কোসেক স্কোয়ার? একটা হাতি যোগ আর একটা হাতি যোগ করলে দুইটা হাতি হয়। ঠিক তেমনি আমরা বলতে পারি টু কোসেক স্কোয়ার এ, নিচে কি আছে sir? A plus B into A minus B, I mean A square minus B square, তার মানে cosec square A minus one. আমি উপরেরটাকে ভেঙে দিব two into sine two into তো রেখে দিচ্ছি, এক লাইন পরে ভাঙি, কোসেক স্কোয়ারে, আর নিচে এই কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান এর দ্বিঘাত ফর্মুলাটা মনে পড়েছে তোমাদের নিশ্চয়ই কট স্কোয়ারে। যদি তোমার সূত্র মনে না পড়ে তার মানে তোমার আবার বেসিক ক্লাস আবারও চেক করা উচিত। অবশ্যই ত্রিকোণমিতি বেসিক ক্লাসটা তুমি আবার দেখে নিতে পারবে প্রথম থেকে। এবার টু ইন্টু কোসেকটাকে ভেঙে দিব আমি, যেহেতু অনুপাত দুই রকম হয়েছে আমরা সাইন করে চলে যাব। তো কোসেকের উল্টা কোনটা sine, I mean cosec square, I mean কত ওয়ান বাই সাইন স্কোয়ারে, আর কট স্কোয়ারকে ভেঙে লেখা যায় কট স্কোয়ারে বাই সাইন স্কোয়ারে। আমরা two into one by sine স্কোয়ারে ইন্টু গুণটা উল্টে দিচ্ছি কেমন কট স্কোয়ারে। দেখো এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কেটে যায়, তাহলে কি থাকবে two into one by cos স্কোয়ারে, ওয়ান বাই কস মানে কি আসে সেক স্কোয়ারে। দেখো এটা আমার ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু বলে রাখি তোমাদের, এই তেরো চোদ্দ পনেরো ষোলো, তেরো থেকে ষোলো একেবারে জাস্ট লসাগু। আমি চাইলে তোমাকে এটা আমি করে দিতে পারি, কিন্তু করে দিচ্ছি না। কেন বলতো? আমি চাই তোমার প্র্যাকটিস লেভেলটা একটু হাই হোক। হ্যাঁ, তুমি যদি কনফিউশন জানাও আমি তোমাকে প্রয়োজন এটা আবার কভার করে দিব ইনশাআল্লাহ। তো একেবারে এখানে কোনো দিকে তাকাও লাগবে না, কোনো অনুপাতকে ভাঙাও লাগবে না, যেভাবে আছে এভাবেই তুমি অঙ্কটা উঠাবা বাম পক্ষ, দেন লসাগু করবা, সূত্র প্রয়োগ করবা, ঠিক একই প্যাটার্নে, বরং এর থেকে ওইটা আরো ছোট হবে। হ্যাঁ, সরাসরি তুমি তোমার ক্যালকুলেশনটা থ্রো করতে পারবা। ওকে, আমি চলে যাচ্ছি একটা মজার একটা অঙ্ক, I mean seventeen নাম্বারটা। তো সেভেন্টিন নাম্বারটা আমরা লিখছি আগে বাম পক্ষ। শুধু মজার না, অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট বটে। এটা হচ্ছে আমার বাম পক্ষ।
সেভেন্টিন নাম্বার বাম পক্ষ। ট্যান কে ট্যান আছে, সেক আছে, ডেফিনেটলি এটাকে আমরা ভেঙে সাইন কজে চলে যাবো, তাই না? তো সাইন ট্যান কে ভাঙলে কি লেখা যায় বলো তো? Sine theta by cos theta. Sec মানে কি লেখা যায়? সেক থিটা মানে one by cos theta total whole square. আমি এটাকে লসাগু করে দিচ্ছি, তাহলে কি থাকে? Cos theta. Cos theta cos theta কেটে যায়, থাকে শুধুমাত্র সাইন থিটা প্লাস ওয়ান থাকে হোল স্কোয়ার, তাই না? মানে মানে মনে হচ্ছে? আমি হোলটাকে একটু সাজিয়ে লিখলাম one plus sine theta whole square এবং পাশাপাশি স্কোয়ারটাকে আমি একটু ভেঙে দিলাম, তো থাকে ওয়ান প্লাস সাইন থিটা এটা হোল স্কোয়ার। নিচে আমরা কি পাচ্ছি বলতো? হোল স্কোয়ারের ফর্মুলাটা কি লিখবো এখানে আমরা? One minus sine square theta. হুম, তো এরপরে one plus sine theta whole স্কোয়ারকে আমি one plus sine into one plus sine লিখতে পারি। I mean A plus B whole স্কোয়ারের আমাদের উৎপাদকের যে সূত্রটা ছিল A plus B into A plus B লেখা যায়, ঠিক তেমনি A square minus B square এটাকে আমরা কি লিখতে পারি বলতো? নিচে আছে A square minus B square, A plus B into A minus B, এই দুইটা মান কেটে গেল, থাকে হচ্ছে one plus sine theta by one minus sine theta. এটা হচ্ছে আমার ডান পক্ষ, প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমার ডান পক্ষ। আচ্ছা, এরপরে আমাদের নেক্সট ক্যালকুলেশনটা আছে, দেখো কোনটা, এইটিন নাম্বারটা। এইটিন নাম্বারটা এটাও বাম পক্ষ দিয়ে থ্রো করে আমরা ডান পক্ষে চলে যেতে পারবো। আসো, মজার একটা ম্যাথ, এটাও কন্টিনিউ করছি আমরা। আমি কিন্তু এটা মুছে দিলাম। আচ্ছা, তো এটা আমি উঠাচ্ছি বাম পক্ষ, তোমরাও আমার সঙ্গে শুরু করো। বাম পক্ষ, বাম পক্ষ, এটা হচ্ছে এইটিন নাম্বার। হ্যাঁ, বাম পক্ষ কি আছে? কট ট্যান কট ট্যান, শুধু কোণগুলো আলাদা, তাই না? এই কোণ আছে, বি কোণ আছে, এই কোণ আছে, বি কোণ আছে, কোনো কথা না, সবগুলো ভেঙে আমরা সাইন করে চলে যাচ্ছি। কটকে ভেঙে লেখা যায় sir cos A by sine A, R tan B কে ভেঙে লেখা যাবে sine B by cos B. নিচে লেখা যায় কোনটা? কস, দুঃখিত, cot B by sine B, আবার sine A by cos A. হ্যাঁ, লেখার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন তোমার এ কোণ আর বি কোণ যেন মিক্স না হয়। হ্যাঁ, এটা খেয়াল করলে হয়ে যাবে আর কি। তো আমি উপরে লসাগু করে দিচ্ছি, যেহেতু ভগ্নাংশ পেয়েছি, উপরে লসাগুটা কত হয়? Sine A into cos B. হ্যাঁ, তাহলে সাইন ইন্টু কস বি দ্বারা আমরা যারা বুঝছি, লসাগু করলে সাইন এ সাইন এ কেটে যাবে, থাকবে কোনটা? কস বি। আর এই কস বির সঙ্গে কস এ গুণ হলে কি হয়? Cos A into cos B. এটা কিন্তু লেখা যাবে না cos A cos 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 A B, এটা কিন্তু লেখা যাবে না, কেমন? এবার এখানে তোমার কিন্তু এই cos b cos b কেটে যায়, থাকে sin a, sin এর সঙ্গে sin b গুণ করলে কি থাকবে? Sin A into sin B। এবার তুমি আসো, নিচে আসো, নিচে লসাগু করবো এখানটায়, তাহলে তুমি পাচ্ছ Cos A into sin B। কি থাকে বলো? সাইন বি সাইন বি কেটে যায়, থাকে ও এখানে তো কট হবে না, সরি, এটা হবে হচ্ছে আমার কজ। লিখতে যে দ্রুত লিখে কট লিখে ফেলেছি, আমি তো কটকেই তো ভেঙেছি তাই না? তাহলে এখানে পাচ্ছি আমি cos A into cos B plus sin A into sin B। Just আমরা কি করবো, গুণ দিয়ে উল্টে দিব, cos A cos B sin A sin B, তারপরে নিচে sin A sin A into sin cos B, sorry cos B into, এটাকে আমি একটু পাশে টেনে নিলাম, আমার বাকি অংশ লিখতে সুবিধা হবে। এইটা কিন্তু উপরে চলে যাবে তাই না? I mean cos A sin B নিচে কত আসবে cos A cos B, তোমরা নিশ্চয় আমার সঙ্গে রিপিট করছো, sin A sin B। দেখো একটা ব্যাপার একটু খেয়াল করো, এখানটায় আমাদের এই অংশটা এই অংশটা কিন্তু টোটালি কেটে যাচ্ছে, টোটালি লব হর থেকে দুটো মান কেটে যায়। আমি আর কারো তোমাদের জন্য দেখাচ্ছি না, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে কি পাচ্ছি বলো এবার, উপরে থাকে হচ্ছে আমার এই cos A cos B, cos A sin B, cos A sin B, নিচে পাচ্ছি আমি কি বলতো sin A cos B। আচ্ছা আবার এটা প্ল্যান করো না স্যার আমি cos কাটবো sin করবো, নো, কোণ আলাদা আছে, কাটাকাটি করা যাবে না, খবরদার। তাহলে cos A sin by sin A cot A R sin B by cos B কত আছে tan B। এটা আমার ডান পক্ষ। দেখো ওই যে মজার ব্যাপারটা, ওইটা এটা আমার কাছে উল্লেখ আছে এখানে, এটা cot A into tan B, cot A into tan B, that's it. তো শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি তাহলে আঠারো পর্যন্ত কন্টিনিউ করছি। পরবর্তী ক্লাস আমি ঠিক এর পরের থেকে তোমাদের কাছে আমি আবার আমার পরবর্তী মানে লেকচারে পরবর্তী ক্লাস কন্টিনিউ করার জন্য আমি দ্রুত বা কাম ব্যাক করছি। আশা করছি তুমি তোমার চলমান ক্লাস কন্টিনিউ রাখবা, আমার আমার খুব প্রিয় চ্যানেল Tuhin's Math Academy কেয়ারের সঙ্গেই যুক্ত থাকবা, আরো পাঁচজনকে যুক্ত হওয়ার জন্য উৎসাহিত করবা। তোমার এই উৎসাহিতটাই মূলত আমার আগামী ক্লাসের জন্য একটা অনুপ্রেরণা যোগায় প্রিয় শিক্ষার্থীরা। তাহলে সবাই অনেক অনেক ভালো থাকো। আজকে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আমি আবার খুব দ্রুত কামব্যাক করছি। ততক্ষণ আহ অনেক অনেক ভালো থাকো, গণিতের সঙ্গেই থাকো, গণিত তোমার ভীতি দূর হোক, গণিত তোমার জয় এনে দিক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।